প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important railway group D practice set প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। আমরা কিন্তু বাছাই করা পনেরোটি প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করব। যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। তার আগে বলবো যে সকল ভিউয়ার্স আমাদের এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত তোমরা subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কোন শহরে? নিউ দিল্লি, ইসলামাবাদ, আবুধাবি, জেকোবাবাদ। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jacobabad. তাহলে বিশ্বের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কোন শহরে? মনে রাখবেন জেকো Jacobabad. Option D is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, থেয়াম কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? আসাম, সিকিম, মিজোরাম, কেরালা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Kerala. তাহলে থেয়াম কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? মনে রাখবেন কেরালার জনপ্রিয় লোকনৃত্য কিন্তু Theyyam. Option D is the right answer. তিন নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রত্যক্ষ গণতন্ত্রের উদাহরণ হলো জেলা পঞ্চায়েত, ক্ষেত্র পঞ্চায়েত, গ্রাম সভা, নগর পঞ্চায়েত। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, গ্রাম সভা। তাহলে ভারতের প্রত্যক্ষ গণতন্ত্রের উদাহরণ হলো, মনে রাখবেন গ্রাম সভা। Option C is the right answer. চার নম্বর প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? বাঁকুড়া কয়লা, পুরুলিয়া ম্যাঙ্গানিজ, বর্ধমান চুনাপাথর, বীরভূম চীনামাটি। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bankura কয়লা। পাঁচ নম্বর প্রশ্ন হলো, মুদ্রাস্ফীতির সময়কারের হার একই রাখা উচিত, হ্রাস করা উচিত, বৃদ্ধি করা উচিত, বাড়ানো কমানো করা উচিত। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, বৃদ্ধি করা উচিত। তাহলে মুদ্রাস্ফীতির সময়কালের হার option C is the right answer, বৃদ্ধি করা উচিত।
সাত নম্বর সরি ছ নম্বর প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত? Jakarta, Lausanne, Hague, New York. ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Hague. তাহলে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস কোথায় অবস্থিত, অর্থাৎ কোন দেশে অবস্থিত? মনে রাখবেন নেদারল্যান্ডের হেগ শহরে কিন্তু অবস্থিত। ক্লিয়ার? সাত নম্বর প্রশ্ন হলো, অ্যাসিড দ্রব অ্যাসিড দ্রবণে লিটমাসের বর্ণ কি হয়? বেগুনি, নীল, লাল, বর্ণহীন। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, লাল। তাহলে অ্যাসিড দ্রবণের লিটমাসের বর্ণ কি হয়? মনে রাখবেন লাল হয়। আট নম্বর প্রশ্ন হলো, চীনের জাতীয় খেলা কি? ফুটবল, দাবা, ব্যাডমিন্টন, টেবিল টেনিস। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, table tennis. তাহলে চীনের জাতীয় খেলা কি? মনে রাখবেন table tennis. Option D is the right answer. ন নম্বর প্রশ্ন হলো, হিন্দু মজদুর সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন M M Joshi, V V Patel, Dadabhai Naoroji, G L Nanda. ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, G L Nanda. দশ নম্বর প্রশ্ন হলো, রঞ্জিত সিং কোন মিশলের নেতা ছিলেন? কানাহা মিশল, গোবিন্দ মিশল, ভেঙ্গি মিশল, সুকার চাকিয়া মিশল। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sukerchakia মিশলের রঞ্জিত সিং কিন্তু নেতা ছিলেন। এগারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এগারো নম্বর প্রশ্ন হলো, সালোক সংশ্লেষের অন্ধকার দশা কোথায় সম্পূর্ণ হয়? প্লাস্টিডে, গ্রানায়, স্ট্রোমায়, উপরের কোনোটি নয়। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, স্ট্রোমায়। বারো নম্বর প্রশ্ন হলো, এসআই পদ্ধতিতে বলের পরম একক কোনটি? নিউটন, ওয়াট, আর্ক, ডাইন। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, newton.
তেরো নম্বর প্রশ্ন হলো, নিচের কোন বিদেশি পরিকল্পনাকে অনুসরণ করে ডিভিসি পরিকল্পনা করা হয়েছে? A F C, D D C, D T sorry T V A, কোনোটি নয়। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, T V A. এই ডিভিসি বলতে বোঝায় দামোদর ভ্যালি কর্পোরেশন। ক্লিয়ার? চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোথায় সেরা মানের মার্বেল পাথর পাওয়া যায়? ভারতের কোথায় সেরা মানের মার্বেল পাথর পাওয়া যায়? মাকরানা, ভরতপুর, যোধপুর, জয়সলমীর। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Makrana. পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, নিচের কোনটি রাসায়নিক পরিবর্তন? সলফারের জ্বলন, জলের স্ফুটন, সালফারের গলন, সম্পৃক্ত দহন থেকে চিলের গ্লাস প্রস্তুতকরণ। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important railway group D প্রশ্ন উত্তর। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে।